হ্যালো ভিউয়ার্স, একচল্লিশতম বিসিএসে সত্তর নম্বর কোশ্চেনটি ছিল গণিতের, এবং এই কোশ্চেনটি ছিল মোটামুটি একটু কঠিন, মোটামুটি একটু কঠিন। যেমন ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ, তো চিত্রটি এখানে দেওয়া হলো। তাহলে ব্যাসার্ধ হচ্ছে ছয় সেন্টিমিটার, তার মানে এই যে ই, ই হচ্ছে কেন্দ্র, ই থেকে এ পর্যন্ত দূরত্ব হলো ছয় সেন্টিমিটার। তো এটা যদি ছয় সেন্টিমিটার হয় তাহলে আমার এই যে বিই এটাও হবে কি ছয় সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে এই যে ই এ সমান ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ আর এবিসি সমবাহু ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে মানে এবি সমান বিসি সমান এসি, এবি সমান বিসি সমান এসি। এখন দেখেন এই যে এবিসি সমবাহু ত্রিভুজ বিধায় এডি মধ্যমা, যেহেতু এবিসি সমবাহু ত্রিভুজ তাহলে এডি কি? এডি হচ্ছে আমাদের মধ্যমা, এবং ই হচ্ছে কি? ই হচ্ছে এই যে কি বৃত্তটির ভরকেন্দ্র। তাহলে আমরা জানি প্রতিটি মধ্যমা ভরকেন্দ্র দুই এক অনুপাতে অন্তর্বিভক্ত হয়। তাহলে ইডি সমান কত হবে? ই এবং ডি, এই যে ইডি, ইডি কত হবে? যেহেতু আমাদের এডি, এডি সমান হচ্ছে ছয়, তাহলে ইডি কত হবে? ইডি হবে তিন। তাহলে ইডি সমান এই ভাগ দুই অর্থাৎ ছয় ভাগ দুই সমান তিন সেন্টিমিটার। এরপর দেখেন যেহেতু আমাদের বিডিই ত্রিভুজে, এখন বিডিই এখানে একটা ত্রিভুজ আছে, দেখেন এই যে বিডিই এই যে ত্রিভুজটা, এই কোণটা অর্থাৎ ডি কোণটা কি? ডি কোণটা হচ্ছে সমকোণ, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজে পিথাগোরাস উপপাদ্য কি? অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তার মানে এখানে বিডি হচ্ছে ভূমি, ডিই হচ্ছে লম্ব আর বি হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমাদের বিডি স্কোয়ার সমান B square minus D square, অর্থাৎ বিডি সমান কি রুট ওভার, রুট ওভার কি বি এর মান কত ছয়, বি এর মান হচ্ছে ছয় তারপর স্কোয়ার মাইনাস ডি হচ্ছে তিন তারপর স্কোয়ার। তা ছয় ছয় কত ছত্রিশ, তিন থেকে নয়, ছত্রিশ থেকে নয় বাদ দিলে কত সাতাশ, সাতাশের রুট হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে বিসি কত হবে? বিসি হচ্ছে আমাদের দেখেন বিসি কত হবে, এই যে বি থেকে সি এই দূরত্বটা, তার মানে বিডি আমাদের হচ্ছে তিন, বিডি হচ্ছে থ্রি রুট থ্রি, তাহলে বিসি কত? তাহলে ডাবল হবে, বিসি হচ্ছে ডাবল। তাহলে এই বিসি সমান হচ্ছে থ্রি রুট থ্রি গুণন দুই অর্থাৎ ছয় রুট থ্রি। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কি? যেহেতু আমাদের এবিসিটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? রুট থ্রি ভাগ ফোর ইন্টু স্কোয়ার অর্থাৎ বাহুর দৈর্ঘ্য। তাহলে রুট থ্রি ভাগ ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে রুট থ্রি ভাগ ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ অর্থাৎ এ স্কোয়ার, অর্থাৎ রুট থ্রি ভাগ ফোর ইন্টু এই যে এর মান কত পাইছি আমরা, বাহুর দৈর্ঘ্য পাইছি ছয় রুট থ্রি, ছয় রুট থ্রি তার উপর স্কোয়ার। তাহলে ছয়ের ওপর স্কোয়ার দিলে ছত্রিশ, রুট থ্রির উপর স্কোয়ার দিলে থ্রি। তাহলে আমরা যদি চার দিয়ে ছত্রিশকে কাটি তাহলে নয় তিন নং কত? সাতাশ রুট থ্রি। তো আমাদের অপশন ছিল কি? অপশন ছিল অপশন ছিল একুশ রুট থ্রি, তেইশ রুট থ্রি, পঁচিশ রুট থ্রি আর সাতাশ রুট থ্রি। অর্থাৎ ডি নাম্বার অপশনটি।